Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, আর অনেক দিন পর প্রায় আজকে আমি ব্লগ করছি, কারণ এতদিন আমি করিনি। একটাই তার কারণ, আমার মেয়ের কাল অবধি হাফ ইয়ারলি পরীক্ষা চলছিল। আগামী মানে কাল, আগামীকাল মানে আগামীকাল বলছি, গতকাল, কালকে পরীক্ষাটা শেষ হলো। আর আজকে হচ্ছে 22 তারিখ রবিবার। তো দেখতেই পাচ্ছ পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে যে আমি কোথায় আছি, বাপের বাড়িতে এসেছি। ওই বাড়িতে রান্না বান্না করে আমার বরের জন্য ভাত আর মাছের ঝাল করে এসেছি। এখানে একটা স্পেশাল আজকে মেনু হচ্ছে, সেটা তোমাদের খাওয়ার সময় দেখাবো, এখন আর বলছি না। তো ওই জন্যে আজকে আমি আর মেয়েটা এখানে খাবো বলে একদম চলে এসেছি। আজকে এসেছি 11:30টার সময়, 11:30টার সময় এলাম তো মা, হ্যাঁ ওই 11:30 করে এলাম। তো এবারে এখনও জামাটা চেঞ্জ করিনি, কারণ এখন বললো যে এক জায়গায় যেতে হবে, তো ওই জায়গা থেকে একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপরে জামাটা চেঞ্জ করব। তো আজকে সারাদিনটা একটু বেশ হই হট্টগোল করেই কাটবে, কারণ সবসময় তো ঘরে একাই থাকি, তাই না বল মা? আমরা দুজনে ঘরে সবসময় একাই থাকি, তা আবার আমি বেশিরভাগ সময়টা একা থাকি, এ তো স্কুল চলে যায় আর আমি পুরোটাই একা থাকি। এখন কদিন দুদিন বলেছে স্কুল যাবে না, তো ওই জন্য আরও ভালো হলো। তো চলো এখন বেরোনো যাবে, এই চেঁচাচ্ছে দেখতে পাচ্ছ, চলো চলো চলো। বাপি আজকে রান্নাটা বানাচ্ছে, তোমাদের পরে দেখাবো। আর এখানে দেখো পিসি কি করছে, কাটছো নাকি গো? সব রোদ্দুরে দিচ্ছে, মানে সব রোদ্দুর খাওয়াচ্ছে। তো চলো যাওয়া যাক, ওরা সব বেরিয়ে পড়লো, চলো চলো। ওই যে সব যাচ্ছে। ঘড়িতে এখন বাজে 12:45। এই কিছুক্ষণ আগে এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করে এবারে চলো রান্নাঘরে নিয়ে যাই, কি হচ্ছে তোমাদের একবার দেখাই। এখন মনে হয় দেখানো যাবে না, কারণ ওটা অলরেডি চাপা পড়ে গেছে। এখানে চাপা পড়ে গেছে, চাপা দেখে নিশ্চয়ই তোমরা একটু আন্দাজ করতেই পারছো যে কি হচ্ছে এখানে মেন জিনিসটা। তো খাওয়ার সময় তোমাদের তো দেখাবোই। এখানে মেয়ে একদম ভাদ্র মাসে রোদ্দুর পেয়ে একদম সব জিনিসটা বের করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব রোদ্দুরে দিচ্ছে।
এখনো নখানা বাক্স গোছাতে হবে না, এগুলো অন্য জায়গায় শিফট করতে হবে।
হ্যাঁ
আরে যদি একবার হ্যাঁ করে দেয় ঠাকুরকে ডাকছি, প্রভুকে ডাকছি, যিশু প্রভুকে, উনি ঠিক করে দেবে।
ডাকো, সব হয়ে যাবে। এই যে তোমাদের একবার চলো এদের ঠাকুরগুলোকে দেখিয়ে দিই, কারণ আমি তো বলতে গেলে সকালের দিকে আসি না, এলে রাতের দিকেই আসি, আর রাতে তো এগুলো দেখানো যায় না, তখন এখানটা পুরো অন্ধকার থাকে।
একটা চোখ কানা হয়ে গেছে।
এই যে দেখতেই পাচ্ছ। আর আমাদের উঠোনের এই যে এই জবা গাছটা, এই গাছের ফুলগুলোই আমার বাবা আমাকে দিয়ে আসে, ঠাকুরকে দিই।
একদম দাঁড়ানোই যাচ্ছে না, এতটাই রোদ্দুর, মানে ওই জন্য এবারে চলো ঘরে একটু যাই পাখার তলায়।
এই তোদের ওই বালতিটা দেখো ওদিকে দিয়ে দেখি বাবু।
এই যে তোমাদের যেটা বললাম, তোমরা দেখে বুঝতেই পারছো আজকে হয়েছে চিকেন বিরিয়ানি। অনেক দিন ধরেই মেয়েটা খাবো খাবো করছিল, তো ওই জন্যে আমার বাবা বললো ওর পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপরে করবো। আজকের মেনুটা পুরো জমে যাবে।
দাঁড়া, ওই দেবে দেবে, এবার মুখের সামনে দেবে তো কিরম করবে দাদা। দাঁড়া, ওই দেবে, ওই দেবে।
হ্যালো, বেরোবো? ঠিক আছে।
আগের কথাটা বল।
ওই দেখ ধরছে।
কর কর কর। আগেরটা বেশ ভালো করেছিল বলো। বাবা দড়ি ধরে ম্যাজিক দেখাচ্ছে। একটু আগে বেশ ভালো করেছিল, সে পোকার মতো
এবার ছাড়বোই না।
কি করছে দেখ। এই যে বোন বেরোচ্ছে বিকেলবেলা, ওর একটুখানি ঘুরতে যাওয়ার আজকে কথা হয়েছে ওর হবু বরের সাথে।
হবু আর নেই, হয়ে গেছে।
যাই হোক যাচ্ছে ওর সাথে ঘুরতে, এই 8টা 8:30টার মধ্যে চলে আসবে। ও এলে তারপরে আমরা বাড়ি চলে যাব।
আমার বিড়াল আসছে।
আমরা এতক্ষণ মানে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, এই এবারে চা খাবো বলে উঠোনে একটু এসেছি।
আমি তো দু চোখে আছি, চার চোখটা পড়ি আবার।
আর একটু আগে তো দেখলেই বেড়ালের মানে জাদু তোমরা দেখলে, ম্যাজিক বলতে পারো।
কি গরম করছে, টাটা। ও মা আসছি।
হ্যাঁ যা, আস্তে সাবধানে যাবি।
ওই দেখো ও যেখানে যাবে।
সাবধানে যাস।
আমার পিছনে আছে, তোমার পেছনে, তোমার পেছনে।
সর এদিকে, সরবি তো।
আসো, আমি সরতে পারছি না।
টাটা। ওইটুকুটাই দেবো।
সরো সরো, তোমার আগে আমি যাবো, দাঁড়াও।
আর দেখো আমরা বেরিয়েছি, এরা দুজনে বেরিয়ে এসছে। খেলা দেখানো ওর শেষ হয়ে গেছে। এবারে বাইরে, এবার আমরা আবার ঢুকবো, আবার চলে আসবে দেখবে। এই যে ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, এবার দেখো ওর পেছন পেছন ও যাচ্ছে, ওই দেখো, বুঝেছো? এই করছে সারা দুপুর এরা। আগে এ থাকতো এইখানে, ওরা লাস্টে আবার ও উদয় হয়েছে এখানে আবার। এই যে, এই দেখো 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 দেখো, এবারে ওর পেছন পেছন ও আসবে, এই দেখো, এই যে দুজনে একসাথে। এই চল,
ওকে ডিঙিয়ে
ওকে ডিঙিয়ে ও চলে গেল।
আয় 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 আয়।
যা।
বন্ধ করে দে, হ্যাঁ দেখুক গো ফুটো দিয়ে।
যা ফুটো দিয়ে দেখ।
আয় আয়।
আচ্ছা, এবার আমি চলেই যাই।
ওই একজনকে বাইরে বার করে দিয়েছেন, দুজনে থাকলেই না মারপিট করছে। যা, ওই দেখো, ওই দেখো, দেখেছো কিরম করছে দেখো।
আমার চুলটা বেঁধে দাও না, গরম লাগছে।
চলো এর চুলটা বেঁধে দিয়ে বলছে গরম লাগছে। দেখো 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 দেখো,
দেও ফুটো দিয়ে
দেখ দেখ, ওদিকে দেখা। ওই দেখো, ও ওই দিক দিয়ে চলে এলো, ওকে এদিকে বন্ধ করে দিলাম। আমাদের আসলে বাড়িটা এমনই, চার দিক দিয়ে আসা যায়। ওকে এদিকে বন্ধ করলাম, ও চলে এলো ওই দিক দিয়ে। দেখো আর কোন দিকে আমরা ওকে আটকাবো, ওকে ওই দিকে।
কতগুলো গেট করে, কতগুলো গেট করা হয়েছে তাহলে বল। আবার এদিকের গেট।
এতক্ষণ উঠে নেই বসেছিলাম, আর বসে থাকতে পারছি না, কারণ খুব গরম লাগছে, ওই জন্য ঘরে যাচ্ছি। আর মায়েরও চা হয়ে গেছে, চলো ঘরে গিয়ে খেয়ে নিই। এতক্ষণ বিড়ালগুলোকে দেখছিলাম যা করছিল ওরা, আর এখানে দেখো নাচছে, যেই তোমাদের দেখালাম অমনি নাচটা বন্ধ করে দিল। চলো ঘরে যাওয়া যাক।
মানে সিনেমাটা ঢেলে ঢুকিয়ে দাও।
এই যে এখানে চা হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নিই। ঘড়িতে এখন বাজে 10টা 15। এই রাতের এবারে ডিনার করব। বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, বাড়িতে তখন এলাম যখন, তখন ঘড়িতে বাজে 9টা 10। মেয়েটার জন্য দুটো টপ কিনে দিলাম, ও একটু বায়না করছিল, যেহেতু সামনে পুজো বুঝতেই পারছো, বাচ্চা তো, তার কটা দিন তো আর বাকি আছে, মানে আর কটা সপ্তাহ বলতে পারো, তো ওকে তো একটু কিনে দিতেই হবে। আমাদের নাই হোক, আমাদের দরকার নেই অত। আর এবারের পুজোটা দেখবে কারোরই অত মন মেজাজ ভালোও নয়, আর এমনিতেও ভালোও লাগছে না, কিন্তু ওরা বাচ্চা, ওদেরকে তো দিতেই হবে, একটা নাহলে দুটো তো দিতেই হবে। তো ওই একটা ওর বাবা দিয়েছে, একটা আমি দিয়েছি। তো কালকে তোমাদের দেখাবো। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, কি পরিমাণে গরম পড়েছে তোমরা তো সবই জানো, এতটা গরম পড়েছে যে মানে হাঁসফাঁস করছে শরীরটা। এই রুটি করে এসে পাখার তলে একটু বসে আছি বলে ঘামটা শুকনো হয়েছে, নাহলে যখন রুটি করছিলাম না মানে দরদর করে ঘেমে যাচ্ছিলাম। ওর বাবার জন্য রুটি করলাম, আর ওবেলায় যে মাছের ঝাল করে গেছিলাম, মাছের ঝাল ওটাই রয়েছে, ওটাও দিয়ে ও খেয়ে নেবে। আর সুজি করা আছে, কালকে করে রেখেছিলাম একটু বেশি করে, ওটাই আছে, ওটাও খেয়ে নেবে। আর আমাদের যেহেতু সকালবেলা এটা দেখলে বিরিয়ানি, বাবা একটু আমাদের দুজনের জন্য পাঠিয়ে দিয়েছে, আমরা দুজনে ওটাই খাবো। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.